চতুর্থ পর্যায়ে বাইতুল্লাহ নির্মাণ করেছেন হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম বাইতুল্লাহ নির্মাণ করার পিছনে এক ইতিহাস আছে। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম যখন এক আল্লাহর দাওয়াত দিলেন, মানুষদেরকে এক আল্লাহর দাওয়াত দিলেন, তখন তারা শত্রু হয়ে গেল। আমরা সকলে ঘটনা জানি, ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম মূর্তিগুলো ভেঙে ফেলেছিল, যার কারণে কাফেররা মুশরিকরা তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল। হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম আগুনের মধ্যে দীর্ঘ 40 দিন ছিলেন। দীর্ঘ 40 দিন ছিলেন, বিশাল আগুন জ্বালাইছে। এই আগুনের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম দীর্ঘ 40 দিন ছিলেন। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম যখন আগুন থেকে বের হলেন, তাকে জিজ্ঞাসা করা হইল, আপনি ওখানে কি অবস্থায় ছিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এদিকে আগুনকে হুকুম করে দিয়েছে, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও, বেশি ঠান্ডা হয়েও না যাতে করে কষ্ট হয়, আবার একটু গরম হয়েও না যাতে করে কষ্ট হয়, শান্তিদায়ক হয়ে যাও, যেটা তার জন্য শান্তি শান্তি স্বস্তি বয়ে আনে, এরকম তুমি হয়ে যাও। যাই হোক, দীর্ঘ 40 দিন পর তিনি আগুন থেকে বের হলেন। এরপর মানুষে তাকে জিজ্ঞাসা করেছিল, আপনি ওখানে কি অবস্থায় ছিলেন? হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম বলেছিলেন, আমি এই 40 দিন কেমন যেন জান্নাতের মধ্যে ছিলাম। তো ওখান থেকে বের হলেন, সকলে তার শত্রু হয়ে গেল, এমনকি তার ফ্যামিলির লোকজনও তার শত্রু হয়ে গেল, তার বাবাও তার বড় শত্রু হয়ে গেল। তখন তিনি সিদ্ধান্ত নিলেন, আমি আর এখানে থাকবো না, এই ইয়ামানে থাকবো না, ইরাকে থাকবো না, আমি চলে যাব বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে চলে যাব। তখন তিনি তার স্ত্রী হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে, সারা আলাইহি সালাতু ওয়াস সালামকে নিয়ে তিনি রওনা হলেন ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাস। তো পথিমধ্যে মিশর পার হইতে হয়। মিশরের এক বাদশা ছিল জালেম বাদশা, যে কোনো সুন্দরী নারী দেখলে তার সাথে কুকর্ম করত। যখন ওখান দিয়ে অতিক্রম করতেছিল, তখন লোকজন ওই বাদশার কাছে সংবাদ দিল যে একজন সুদর্শন, একজন সুন্দরী নারী এখান দিয়ে যাচ্ছে। তখন ওই বাদশা বলল, তাকে ধরে নিয়ে আসো। ধরে নিয়ে আসার পরে সে বলল, আমার কামরার মধ্যে তাকে ঢোকাও। এদিকে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামকে বের করে দিল। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম সেজদায় পড়ে দোয়া করলো, হে আল্লাহ, আপনি আমার ইজ্জতকে আজকে রক্ষা করেন।
তো ভিতরে যেই অবস্থায় হোক, আল্লাহ পাক যতই রক্ষা করুক, একজন স্বামীর ভিতরে একটা খুঁতখুতি থাকতেই পারে, ঠিক না? কি না কি হইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিনিসটাকে দূর করার জন্য ভিতরে কি অবস্থা হচ্ছে ঘরের মধ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের সামনে তুলে ধরছে। তো তিনি দেখতে পাচ্ছে ওই বাদশা যখন সারার দিকে ধাবিত হইল, সাথে সাথে ওই বাচ্চার হাত পা সব বাঁকা হয়ে গেল, বিকলঙ্গ হয়ে গেল, পঙ্গু হয়ে গেল। তখন ওই বাদশা বলল, হে সারা, তুমি আল্লাহ তাআলার কাছে দোয়া করো, আল্লাহ তাআলা যাতে করে আমাকে সুস্থ করে দেন। তিনি দোয়া করলেন, সুস্থ করে দিলেন। আবার যেই সেই আবার সে কুকর্ম করার চেষ্টা করলো, আবার সে বিকলঙ্গ হয়ে গেল, পঙ্গু হয়ে গেল। আবার সে সারার কাছে বলল, তুমি দোয়া করো আমি যেন সুস্থ হয়ে যাই, তবে এবার বলছি যে সুস্থ হলে আর এরকম করব না। যাই হোক, তিনি দোয়া করার পরে তিনি সুস্থ হয়ে গেলেন, আর এরকম করলেন না। তো তিনি ভাবলেন যে তারা অবশ্যই অনেক ভালো মানুষ হবেন। তখন ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসালামকে একটা হাদিয়া দিতে চাইলেন যে ইব্রাহিম, আমি তোমাকে হাদিয়া দিব, তুমি হলা অনেক ভালো মানুষ, হাদিয়া কি? আমার মেয়েকে তোমাকে দিয়ে দেব, আমার মেয়েকে তোমাকে দিয়ে দেব। মেয়ে হলো হাজারা আলাইহি সালাম। মেয়েকে হাজারা আলাইহি সালাম, হাজারা আলাইহি সালাতু ওয়াসালামকে দিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসালাম হাজারা আলাইহি সালাতু ওয়াসালামকে বিবাহ করে নিলেন। যাই হোক, এরপর দুই স্ত্রীকে সাথে নিয়ে রওনা হলেন বাইতুল মাকদাস। যখন ফিলিস্তিন মসজিদে আকসা সেখানে পৌঁছলেন, আল্লাহ পাক হুকুম দিলেন যে হাজেরাকে মক্কায় রেখে আসার জন্য, হাজেরাকে মক্কায় রেখে আসার জন্য। এদিকে হাজেরাকে পরে বিবাহ করেছে। সারা অনুমতি দিয়েছে, সারার সন্তান হচ্ছে না, সারা অনুমতি দিয়েছে যে আপনি বিবাহ করেন, যেহেতু সন্তান হচ্ছে না। আলহামদুলিল্লাহ, বিবাহ করার পরে হাজেরার ঘরে সন্তান আসলো। হাজেরার ঘরে কি সন্তান আসলো? তিনি হলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই সন্তান আসলে তার একটা হিংসা হলো যে আমার বিবাহ হলো আগে, আমার সন্তান হলো না, এর সন্তান হলো। সে হিংসা বশত বলে ফেললো, আমি হাজেরার কানকে ফুটা করে এরপর কানের মধ্যে লোহা দিয়ে দিব। কানের মধ্যে কি দিয়ে দিব? লোহা দিয়ে দিব। সে কসম করে বলে ফেলছে, এখন তো দিতে হবে, কসম করে বলে ফেলছে। এরপরে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম এটাকে সমাধা করলো যে তুমি যেহেতু বলে ফেলছো, তাই তার কানকে একটু ফোঁটা করে একটা লোহার সামান্য কিছু দিয়ে দাও। তো এটা যখন দিল তার সৌন্দর্য আরো বেড়ে গেল। ইতিহাসে পাওয়া যায় যে ওখান থেকে নারীদের কান ফুরানোর যে সিস্টেম ওখান থেকে চলে আসছে। তো সৌন্দর্য আরো বেড়ে গেল। এখন সে আরো জ্বলে উঠল যে যা করতে চাইলাম তা তো হলো না। এবার সে আবার কসম করে বলল, আমি তার পায়ের মধ্যে লোহার বেড়ি পরাবো, লোহার বেড়ি পরাবো। কসম করে ফেলছে, কি করবে? ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম বলল, তার পায়ে সুন্দর করে একটা শিকল বেঁধে দাও। হ্যাঁ, ইতিহাসে পাওয়া যায় ওখান থেকে নারীদের নুপুর পরার প্রচলন আসছে। যাই হোক, ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামকে আল্লাহ পাক হুকুম দিলেন যে হাজেরাকে মক্কায় রেখে আসার জন্য, হাজেরাকে মক্কায় রেখে আসার জন্য। মক্কায় রেখে আসলেন। অনেক বড় ইতিহাস, ওদিকে যাব না। যাই হোক, এদিকে বাইতুল মাকদাস তিনি নির্মাণ করলেন। আবার ওইদিকে একটা ঘর দরকার, সেটা হলো বাইতুল্লাহ। ইসমাইল আলাইহি সালাতু ওয়াসালামকে নিয়ে বাইতুল্লাহ নির্মাণ করলেন, বাইতুল্লাহ নির্মাণ করলেন। তো বাইতুল্লাহ নির্মাণ করার সময় যখন কাজ করলেন, এক পর্যায়ে আর উপরে আর লাগুর পাইতেছে না, তখন ওখানে কাজ করবে কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন, হ্যাঁ, একটা পাথর, যেই পাথরের উপরে দাঁড়ায় কাজ করছে, পাথর অটোমেটিক উঁচা হয়ে যেত, পাথর অটোমেটিক উঁচা হয়ে যাইত। আল্লাহ পাক বলেন, ওমাং দেখো ওমাং ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসালামের দাঁড়ানোর স্থান, ওখানে যদি দুই রাকাত, এই পায়ের ছাপটা এখনো আছে, কি আছে? পায়ের ছাপটা এখানে আছে। ওখানে দোয়া করলে আল্লাহ পাক দোয়া কবুল করেন। আল্লাহ পাক ওখানে দুই রাকাত নামাজ পড়লে খুশি হয়।